হ্যালো ভিউয়ার্স, পরীর রাজা পরিচালন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি শুধুমাত্র একটা অল্প একটু আগুন ধরিয়ে পরী হাজির করার সহজ উপায় নিয়ে হাজির হয়েছি। আপনারা শুধু একটা ম্যাচ, তার মানে দেশলাই একটা কিনে নেবেন, এক টাকা বা দু টাকা দাম লাগবে। ওই দেশলাইয়ের কাঠি নিয়ে ওই দেশলাই দিয়ে একটা আগুন, একটা কাঠিতে আগুন ধরানো মাত্রই আপনার সামনে এই পরী এসে প্রকট হয়ে যাবে। তো এটা আপনারা কিভাবে প্রয়োগ করবেন আমি তা আপনাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে দিব। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, তাহলে পরেই আপনারা বুঝতে পারবেন। আর ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের বেশি, বিশেষ করে আপনাদের বন্ধুদের মাঝখানে শেয়ার করে আপনারা আমার কাছ থেকে আমার কাছ থেকে অনুমতি চাবেন, আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দেব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা হয় তাহলে পরে আপনারা আমাকে ফোন করে নেবেন, বা আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব ফোনটা না করে আপনারা ভিডিওটা বারবার দেখুন, আপনারা তাহলেই বুঝে যাবেন। তো আশা করি আপনারা পুরো বিষয়টা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। তো আর এটা যদি আপনারা নিজেরা প্রয়োগ করতে না পারেন, এটা যদি আপনারা চালান করে নিতে চান, তাহলে পরে আপনারা আমার এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম সব সব কিছু রয়েছে এই নাম্বারে, টেলিগ্রাম, এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। কিন্তু এটা যদি আপনারা নিজেরা প্রয়োগ করেন, আপনারা এটা কিভাবে করবেন আমি আপনাদেরকে নিয়মবিধি সব কিছু বলে দিব, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। এটা শুধুমাত্র দেশলাই জ্বালালেই আপনার সামনে পরিপ্রকট হয়ে যাবে, কিন্তু নিয়মবিধিটা আপনারা মনোযোগ দিয়ে শুনুন, না হলে কিন্তু আপনাদের কাজ হবে না। যদি নিয়মবিধি যদি আপনারা সঠিকভাবে যদি আপনারা প্রয়োগ না করেন, তাহলে কিন্তু আপনাদের কাজ কিছুতেই সফল হবে না। আর আমি আমি আগামীকাল আগামীকাল আমি আপনাদেরকে একটা সারপ্রাইজ দিব, আপনারা কালকের ভিডিওটা অবশ্যই দেখবেন। তো একটা দোয়া স্ক্রিনে দেখতে পেরেছেন, ইয়া আল্লাহ। তো এই দোয়াটাকে আপনারা একশো একুশ বার পরে এটাকে সিদ্ধ করে নেবেন। আপনারা অনেক ভাই আপনারা আমাকে ফোন করে বলেছেন যে সিদ্ধ কি? সিদ্ধ কিছুই নয়, এটা খালি এক একশো একুশ বার পড়লেই সিদ্ধ হয়ে যাবে। এটা সিদ্ধ মানে কি আমি আপনাদেরকে কি বোঝাবো? আপনারা অনেক তার মানে কি বলবো আপনাদেরকে বলার মতো কোনো ভাষা খুঁজে পাই না। একশো একুশ বার পড়লেই আপনার মনে করেন সিদ্ধ হয়ে গেল। তো এটা সিদ্ধ করে নেওয়ার পরে আপনারা যে দেশলাইটা আপনারা ম্যাচের বক্সটা যে নেবেন, ওই ম্যাচের বক্স থেকে আপনারা শুধুমাত্র একটা দেশলাইয়ের কাঠি বের করে নেবেন। বের করে নিয়ে নিজের একান্ত ঘরে বসে, নিজের কোনো একান্ত ঘরে বসে আপনারা রাত ঠিক এগারোটার সময়, শুক্রবার রাত এগারোটার সময় আপনারা নিজের কোনো একান্ত ঘরে বসে ইয়া আল্লাহু যে দেশলাইয়ের কাঠিটা যে বের করবেন, ওই কাঠির উপরে আপনারা ইয়া আল্লাহু সাতবার পড়বেন। সাতবার পরে সাতটা ফু দিবেন। ফু দিয়ে আপনারা ওই দেশ দেশলাইটাকে মাটিতে ফেলে দিবেন। ফেলে দিয়ে আরও একটা দেশলাই বের করবেন, ওটাতে আপনারা তিনবার ফু দিবেন। তিনবার ফু, আগুন ধরিয়ে তিনবার ফু দিবেন। তিনবার ফু দিয়ে ওটাও ফেলে দিবেন। তারপরের বার তারপরের বার আরেকটা দেশলাইয়ের খাঁটি বের করবেন। খাঁটি বের করে আগুন জ্বালিয়েই আপনারা ওটা ওটা দূরের দিক দূরে একটু ছুঁড়ে দিবেন। দূরে ছুঁড়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবেন পরী এসে আপনার সামনে প্রকট হয়ে যাবে। যখন পরী এসে আপনার সামনে প্রকট হবে, পরীকে আপনারা বলবেন যে আমার কাছে আপনাকে তিনটি শপথ করতে হবে। প্রথম শপথ, আমি তোমাকে যা আদেশ করিব তা সঙ্গে সঙ্গে পালন করিতে হবে। দ্বিতীয় শপথ, আমার অনুমতি ছাড়া তুমি কোথাও যেতে পারবে না। তৃতীয় শপথ, আমি তোমাকে যখনই স্মরণ করিব তখনই আমার সামনে এসে প্রকট হতে হবে। তারপরে আপনারা ওনাকে বলবেন যে আপনাকে কী নামে ডাকলে পরে আপনি আমার সামনে এসে প্রকট হবেন। উনি আপনাকে একটা নাম বলে দিবে, ওই নামে আপনি যখনই ডাকবেন তখনই সে আপনার সামনে এসে প্রকট হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।